শোল্ডার জয়েন্টে ফ্রোজেন শোল্ডারটা এটা খুবই কমন এবং যাদের ডায়াবেটিস আছে তাদের ফ্রোজেন শোল্ডারটা খুবই কমন একটা অসুখ। আমি আপনাদের কাছে কিছু এক্সারসাইজ দেখাবো, যে এক্সারসাইজগুলো আপনার করলে ফ্রোজেন শোল্ডার ক্ষেত্রে আপনি আরাম পাবেন। আপনার এই এক্সারসাইজগুলো করতে গেলে প্রথম যে এক্সারসাইজটা আপনাকে দেখাবো, আপনার এরকম একটা স্টিক লাগবে। আমি আপনাকে এক্সারসাইজটা দেখাচ্ছি। আপনার যে হাতে ফ্রোজেন আছে সেই হাতটা থাকবে নিচে নিচের দিকে এবং ভালো হাতটা থাকবে উপরের দিকে। এক্সারসাইজটা থাকবে এরকম, আপনার হাতটা পিছনের দিকে আপনি স্টিক এইভাবে রেখে আপনার অসুস্থ হাতটা এইভাবে আপনি স্টিকের নিচের দিকে ধরে আপনার ভালো হাত দিয়ে এইভাবে স্টিকটাকে টানবেন। সম্মানিত দর্শক, এক্সারসাইজটা অনেক কঠিন, অনেক কষ্টদায়ক, আপনাকে ধৈর্য ধরে এক্সারসাইজটা করতে হবে। দ্বিতীয় যে এক্সারসাইজটা আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনার যে অসুস্থ হাতটা আছে সেই হাতটা আপনি বেডের উপরে আপনি এইভাবে রাখবেন, বেডের উপরে এইভাবে আপনি রাখবেন। আপনার হাত আপনি আপনাকে আমি আপনাকে আবার ভালোভাবে দেখাচ্ছি, আপনার হাতটা এইভাবে আপনার আঙুলগুলো থাকবে পিছনের দিকে, আপনার বডির পিছনের দিকে আপনি এইভাবে আঙুলগুলো থাকবে, আর আপনার ভালো হাতটা এইভাবে নিয়ে আপনি এরকম করবেন, পাঁচ সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। আপনি কোনো পানির বোতল হাতে নেবেন, পানির বোতল যেটা হাফ লিটার থেকে এক লিটার পর্যন্ত হতে পারে। আপনি আপনার হাতটা, যে হাতটা আপনার ফ্রোজেন হয়ে আছে সে হাতটা আপনার সে হাতে পানির বোতলটা নিয়ে আপনার হাতটা ঝুলিয়ে দিবেন। এই এরকম করে আপনি যতটুকু পারেন আপনার হাতটা আপনি এভাবে দোলাবেন, পেন্ডুলামের মতো দোলাবেন। এই ব্যায়ামটি আপনি করবেন একশো বার। আপনাদের যাদের ব্যথা তীব্র এবং এই এক্সারসাইজ ও বাসায় এক্সারসাইজ করার পরেও ব্যথা কমতেছে না, তাদেরকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমি আপনাদেরকে যে এক্সারসাইজগুলো দেখালাম, আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।